আমরা ফোন করবো কবে আসবো। কাঁদবি না, বাইরে যা।
কে কেঁদে চেপে ধরুন।
ও সোনা দিদা, ও সোনা, ওষুধটা খাওয়াতে।
হ্যাঁ, কোথাও যা হবে না। হ্যাঁ, আর
ওটা আমরা ফোন করবো কবে আসবো।
হ্যাঁ, ওটা একটু ছবি এই করে নিন।
হ্যাঁ, আমিও দেওয়া হয়ে যায়।
আচ্ছা, মাথাটা এদিকে।
মাথাটা এদিকে না,
ভীষণ ব্যথা হবে, অনেক কিছু হবে, ভয় পাওয়ার মা কোনো কারণ নেই, ঠিক আছে?
অনেক মানে জ্বর টর আসলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বলে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কতটুকু খাওয়াবো?
জ্বরের ওষুধ আছে তো বাড়িতে? ব্যাস, সব বলে দেবো।
আচ্ছা ঠিক আছে। তুমি খ্যান খ্যান করবে তাই তো আজকে?
হ্যাঁ, খ্যান খ্যান না, প্রচণ্ড কাঁদবে, প্রচণ্ড ব্যথা হবে। আমি যেরকম বলবো একটু চেষ্টা করবেন রাখতে, তাহলে আর অত কষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
ব্যথা হবে না, ডান হাত ডান পায়ে ব্যথা হবে না, শুধু যা ব্যথা হবে প্রত্যেকবারই বাঁ পায়ে ব্যথা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা কাঁদলে ভয় পেয়ে কেঁদে
এই কাঁদবি না, বাইরে যা, বাইরে যা।
না, বাইরেও যাবে না। মা কাঁদবে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঁদবি মানে এটা তো ভালো
তার বাচ্চার ভালোর জন্য মা কাঁদবে কেন? এই কি কথা? আর ভালোর থেকে বড় জিনিস এরপরে মারতেও তো ছাড়বে না। দুষ্টুমি করলে কি তখন ছেড়ে দেবে? ছাড়বে না তো। চেপে ধরুন, এখানে চেপে ধরুন। এই দুটোতে ব্যথা হবে না, কিচ্ছু হবে না।
ও ও সোনা দিদা, ও সোনা দিদা, না না না, ও মা, ও মা, আমার ছোবো আমার ছোবো।
বাঁ পায়ে যেটা দেবো সেটা একদম হাত পরিষ্কার করবে, করে যেখানে আমি ইঞ্জেকশন দিচ্ছি সেই জায়গাটা এরম ঘুরিয়ে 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 অনেকক্ষণ ধরে মাসাজ করবে। ও কাঁদলে ছেড়ে দেবে না, তাহলে একটু শক্ত হয়ে যাবে। ওই জায়গাটা ভালো করে মাসাজ করে বাটিতে পরিষ্কার কলের জল নেবে, পরিষ্কার তুলো বা ন্যাকড়া নিয়ে ভিজিয়ে ভিজিয়ে বারবার সে থ্রম্বোফব মলম কিনে নেবে, আছে ঘরে, না হলে কিনে নেবে।
মলমের নাম কি?
থ্রম্বোফব জেল, হ্যাঁ ওই তো লিখে দেবে, ওখানে গেলেই লিখে দেবে। থ্রম্বোফব জেল একটা কিনে নেবে, চারদিকে বারবার করে বুলিয়ে দেবে, তাহলে ব্যথা কম হবে আর কষ্ট কম পাবে। আর বাড়ি গিয়েই একটু বেস্ট ফিট করিয়ে নিয়ে জ্বরের ওষুধ দিয়ে দেবে। একদম বলে দিচ্ছি ওকে 6 ফোঁটা ওষুধ দেবে, দুপুরে 6 ফোঁটা, রাত্রে 6 ফোঁটা, 3 দিন দেবে, ঠিক আছে?
জ্বরের ওষুধ কয়টা দেবো? 6 ফোঁটা বলতে কতটা এমএল? তাও ওখানে তো এখন এমএল লেখা থাকে, ড্রপারে এমএল লেখা থাকে, মানে 5।
ড্রপ নেই, ড্রপার নেই তোমার, অত অসুবিধা নেই, তুমি ড্রপ দেবে 6 ফোঁটা, একদম 6 ফোঁটা, 6 ড্রপ নেবে, নিয়ে খাইয়ে দেবে।
আচ্ছা, এক ফোঁটা 6। আচ্ছা, দরকার হলে চামচে দেবো, চামচে করে খাইয়ে দেবো।
দুপুরে দেবে, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
ও মা, ও দিদা, ও বাবা, ও সোনা না, চলো চলো চলো। ও মা, ও মা, ও মা,
ব্যথা যা কষ্ট এটা দিন বা পায়ে, ডান পায়ে যেটা দিয়েছি, হাতে যেটা দিয়েছি, একটুও কিচ্ছু হবে না।
ও ও ও ও ও, এখন একটু দুধ দিতে পারবো?
একটু পরে, একটু পোলিও খেয়েছে তো বমি করে দেবে তোমার সব।
আচ্ছা আচ্ছা, আমি একটু আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমার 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 ব্যাস হয়ে গেছে।
ছ ফোঁটা ওষুধ, একদম যেন ভুল না হয়।
ও মা, ও মা।
ঠিক আছে, তুমি ওইটার ফোন নাম্বারটা নিয়ে নাও।
ওষুধটা নিয়ে নে।